তো নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে, খুবই দরকারি এবং প্রয়োজনীয় ভিডিও। তো ভিডিওটা কেউ কেটে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো ভিডিওটা হচ্ছে ভোটার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক। তো ভোটার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক খুবই একটি দরকারি খুবই দরকারি একটি কাজ। তো প্রত্যেকেরই এই কাজটা করতে হবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেব কিভাবে আপনারা ভোটার কার্ডের সাথে আপনি মোবাইল নম্বর লিঙ্ক করবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমি জানিয়ে দিচ্ছি যে কীভাবে ভোটার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করতে হয়। এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রথমে আপনার গুগল অপশানে আসতে হবে। তো গুগল অপশানে আসার পরে এখানে আপনার লিখতে হবে N V S P portal. তো দেখুন এনভিএসপি লিখলে আপনার পোর্টালটা চলে আসবে। তো এরকম একটা হোম পেজ আসবে। তো এইখানে আপনার হোম পেজে এনভিএসপির পোর্টালে আপনি ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে দেখুন একটি অপশন দেওয়া আছে ক্লিক here. Click হেয়ারে আপনি ক্লিক করবেন। তো ক্লিক হেয়ারে আপনি ক্লিক করার পরে একটু অপেক্ষা করবেন, যেহেতু পেজটা লোডিং নিচ্ছে তো যার জন্য লেটটা হচ্ছে, একটু অপেক্ষা করুন। তো ক্লিক here অপশনে ক্লিক করার পর আপনি একটু অপেক্ষা করবেন, দেখুন পেজটা চলে আসবে। তো আপনার প্রথমে একটু অপেক্ষা করবেন। তো আপনার এরকম একটা হোম পেজ চলে আসবে। তো হোম পেজ আসার পরে এখানে দেখুন আপনাকে ফর্ম নম্বর আট, এই ফর্মটা আপনার ফিল আপ করতে হবে। তো তার আগে আমি আপনাকে বলে দিই, তো সাইন আপ বা লগ ইন, তো এই দুটোর মধ্যে যা সাইন আপ করা নেই তা সাইন আপ করে নেবেন। এবং যেহেতু আমার করা আছে তো আমি সেই ক্ষেত্রে লগ ইন করবো। তো সাইন আপ আপনার করতে হবে আপনার মোবাইল নম্বর দিয়ে সাইন আপ করার পরে আপনি তারপর সেখানে লগ ইন করতে পারেন। তো আমি যেহেতু লগ ইন করা আছে আমি লগ ইন অপশানে আসলাম। তো আসার পরে এখানে আমার যে মোবাইল নম্বরটা দিয়ে লগ ইন করার নম্বরটা দেওয়া আছে মোবাইল নম্বরটা, সেখানে আমি এখানে ক্লিক করে দেবো। যেহেতু এটা আমি ভিডিও সূত্রে দেখানোর জন্য করছি, তো এর জন্য আমি নিজের নম্বরটা এখানে দিয়ে দিচ্ছি। তো দেখতে থাকুন ভিডিওটা। তো মোবাইল নম্বর দেওয়ার পরে এখানে দেখুন একটা আপনার ক্যাপচার করা আছে, ক্যাপচার কোডটা দেখে দেখে খুব সঠিকভাবে এখানে বসাতে হবে। তো আমি ক্যাপচার কোডটা বসাচ্ছি। তো ক্যাপচার কোডটা বসানো হয়ে গেছে। এখন দেখুন রিসেট এবার রিকোয়েস্ট টু ওটিপি, তো ওটিপিতে আমি ক্লিক করেছি। তো আমার যে নম্বরটা দেওয়া আছে এই নম্বরে একটা ওটিপি আসবে। তো হ্যাঁ, ওটিপিটা আসলে এখানে আমার ওটিপিটা বসিয়ে দিতে হবে। তো আপনারাও এরকমভাবে করলে ওটিপি আসলে ওটিপিটা বসিয়ে দেবেন। আমি ওটিপিটা চলে এসেছে এবং বসিয়েও দিচ্ছি। ব্যাস, তারপরে দেখুন নিচে দেওয়া আছে ভেরিফাই অ্যান্ড লগ ইন। এখানে ক্লিক করার পরে আপনার যখন ভেরিফাই অপশান আসবে তো লগ ইন করলেন, তারপর সেম পেজটা আবার চলে আসবে। তো আসার পরে তো আপনি যখন হচ্ছে দেখুন যেহেতু এটা আমার নাম দিয়ে করা আছে তো এর জন্য আমি নামটা দেখিয়ে দিলাম। তো এরপর আপনি ফর্ম হচ্ছে আট নম্বর ফর্মটা আপনি ক্লিক করবেন। তো আট নম্বর ফর্ম ক্লিক ক্লিক করার পরে আপনার কাছ থেকে এরকম একটা অপশান আসবে। তো এখানে সেলফ এবং আদার্স ইলেক্টর চাইবে, তো আপনি আদার্সে করে দেবেন। করে দেওয়ার পরে আপনার এপিক নম্বরটা মানে আপনার ভোটার কার্ডের নম্বরটা এখানে আপনি বসিয়ে দেবেন। তো এপিক নম্বর কথা হতো ভোটার কার্ড, তো ভোটার কার্ডের সেই নম্বরটা আপনার এখানে বসিয়ে দিতে হবে। তো আমি আমারটা বসিয়ে দিচ্ছি।
তারপর সাবমিট ক্লিক করতে হবে। দেখুন এখানে আমার নামটা সম্পূর্ণটা চলে এসেছে। আসার পরে এখানে ছোট্ট করে একটা অপশন আছে ওকে, এই অপশনটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে দেখুন এখানে আপনার সেকেন্ড একটা অপশন আছে, তো এই সেকেন্ড অপশনে আপনার ক্লিক করবেন। তো এই সেকেন্ড অপশনে ক্লিক করার পরে আপনি ওকে অপশনটা ক্লিক করে দেবেন। তো দেখুন এখানে আপনার এরকম অপশন আসবে, নেক্সট অপশনে ক্লিক করবেন। তো পুনরায় আরেকবার নেক্সট অপশনে ক্লিক করবেন। দেখুন সবার নিচে মোবাইল নাম্বার আছে, তো মোবাইল নাম্বারে এই বাক্সে একটু একটু ক্লিক করে দেবেন। তো আপনি মোবাইল নাম্বার সাথে লিঙ্ক করবেন। তো মোবাইল নাম্বার সাথে ক্লিক করার পরে আপনার যে মোবাইল নাম্বার সাথে লিঙ্ক করতে চাইছেন তো সেই মোবাইল নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। তো প্লেস, আপনি যে জায়গাটাতে থেকে আপনি এই ফর্মটা ফিল আপ করছেন তো সেই জায়গাটার আপনি নামটা বসিয়ে দেবেন এখানে। যেহেতু আমি ফুলিয়ার থেকে করছি এখানে, তো আমি এখানে ফুলিয়াটা আমি বসিয়ে দিলাম। তো দেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক করবেন। তো দেওয়ার পরে এখানে একটি ক্যাপচার অপশন আসবে, তো সেই ক্যাপচার অপশনটা আপনি দেখে দেখে ক্যাপচারটা বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তো ওটিপি আপনার মোবাইল নম্বরে যে মোবাইল নম্বরটা দিয়েছেন তো সেই নম্বরে একটি ওটিপি যাবে। তো আপনি ওটিপিটা এখানে লিখতে হবে। তো ওটিপিটা আমার চলে এসছে, তো ওটিপিটা আমি দিয়ে দিচ্ছি। ওটিপিটা আমি দিয়ে দিয়েছি। তো এবারে প্রিভিউস অ্যান্ড সাবমিট এই অপশানটাতে আপনি ক্লিক করবেন। এই সাবমিটে ক্লিক করলে দেখবেন আপনার এইরকম একটা অ্যাকনলেজমেন্টস ফর্ম আপনার চোখের সামনে চলে আসবে। তো অ্যাকনলেজমেন্ট স্লপটা চলে এসে আসার পরে আপনি এখানে স্ক্রল ডাউন করে নিচে চলে এসে সাবমিট অপশনটা আছে, এখানে সাবমিট করে দেবেন। তো এখানে দিয়ে দেওয়া আছে are you sure you want to submit this form, মানে আপনি কি মানে শিওর হয়ে গেছেন এই ফর্মটা সাবমিট করবেন। তো আপনার এখানে ইয়েস অপশনটা আছে, ইয়েস অপশনে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক ক্লিক করার পরে এখানে দেখুন ডাউনলোড অ্যাকনলেজমেন্ট বা এখানে আপনার হচ্ছে রেফারেন্স নম্বর, আপনি যে নম্বরটা রেফারেন্স মানে আপনি যে অ্যাপ্লিকেশন করলেন তো সেটার একটা নম্বর দিয়ে দিয়েছে, এই নম্বরটা আপনি কপি করে রেখে দেবেন, যাতে পরে আপনি ওই চেক করতে পারেন আপনার স্ট্যাটাস চেকিংয়ের যে ক্ষেত্রে এটা দরকারি পড়বে। তো আপনি এখানে দেখুন ডাউনলোড অ্যাকনলেজমেন্ট আছে, এখানে আপনি ডাউনলোড করে রেখে দেবেন আপনার মোবাইলে বা কম্পিউটারে আপনি এটা ডাউনলোড করে রেখে দিতে পারেন। তো আপনার অ্যাকনলেজমেন্ট স্লিপটা আমি দেখিয়ে দিচ্ছি কীরকম হবে, একটু অপেক্ষা করুন। দেখুন লোডিং নিচ্ছে, তো একটু অপেক্ষা করবেন, লোডিং নিচ্ছে।
তো আপনার অ্যাকনলেজমেন্ট স্লিপটা চলে এসেছে আমাদের সামনে। এরকম হবে আপনার অ্যাকনলেজমেন্ট স্লিপ। তো এটা আপনি ডাউনলোড করে রেখে দেবেন। রেখে দেওয়ার পরে আপনার যদি মনে হয় আপনি আপনার স্ট্যাটাসটা চেকিং করবেন, সেটা আপনি করতে পারেন। তো আপনার হোম পেজে আসতে হবে। তো এ দেখুন এখানে লেখা আছে ট্র্যাক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস check. তো আপনি এখানে ক্লিক করবেন, একটু লোডিং নেবে। নেওয়ার পরে আপনার রেফারেন্স নাম্বার, যে নম্বরটা আপনি কপি করেছেন তো সেই নম্বরটা আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আপনার স্টেটটা আপনি বসিয়ে দেবেন, সবার নিচে ওয়েস্ট বেঙ্গল, এবং সাবমিট করবেন। তো সাবমিট করার পরে হ্যাঁ ইলেকট্রাল এখানে আপনি ক্লিক করবেন, দেখবেন এই দেখুন এটা আপনার হয়ে গেছে, এটা আপনার কমপ্লিট হয়ে গেছে। তো বুঝতেই পারছেন কীভাবে আপনার এই ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে। তো মোবাইল নাম্বারটা অবশ্যই প্রত্যেকের লিঙ্কটা করিয়ে নেবেন এবং এটা খুবই দরকারি, কারণ সামনে এপিক কার্ড ডাউনলোডের সময় চলে এসেছে, তো এপিক কার্ডটাও ডাউনলোড করতে হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু মোবাইল নম্বরের সাথে ভোটার কার্ডের লিঙ্কটা খুবই দরকারি। তো আমি এর পরের ভিডিওটাতে জানিয়ে দেবো কীভাবে এপিক কার্ড ডাউনলোড করতে হয়। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।